আজ পঁচিশে বৈশাখ সকাল থেকেই গুরু বন্দনায় মেতে উঠেছে আপামর বাঙালি। পদযাত্রা সহ নানান সাংস্কৃতিক কর্মসূচির মধ্য দিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনটি পালিত হচ্ছে। সেই ধারাবাহিকতার অঙ্গ হিসেবে স্থানীয় গ্রন্থাগার কৃত্যক হুগলি এবং হুগলি জেলা কেন্দ্রীয় গ্রন্থাগার যৌথভাবে কবিগুরুর একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্মজয়ন্তী নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করল। হুগলি জেলা কেন্দ্রীয় গ্রন্থাগার কর্তৃক সদ্য অধিকারপ্রাপ্ত পূর্বতন চুঁচুড়া শিশু বিজ্ঞান কেন্দ্রে কবি প্রণাম অনুষ্ঠানে উপস্থিত থেকে স্থানীয় গ্রন্থাগার কৃত্যক হুগলির সভাপতি এবং অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন অমিতেন্দু পাল, হুগলি সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, জেলা গ্রন্থাগার আধিকারিক হুগলি ডক্টর ইন্দ্রজিৎ পান, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় এবং অধ্যাপক বরুণ দত্ত কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। উল্লেখ্য, কবি প্রণাম অনুষ্ঠানের শুরুতেই পেহেলগাঁওয়ে উগ্রপন্থীদের দ্বারা ছোঁড়া গুলিতে নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে সুতপা চট্টোপাধ্যায়ের উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে আনুষ্ঠানিক সূচনার পর অতিথিবৃন্দ কবির সৃষ্টি নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। এদিন রবীন্দ্রনাথ ও আইনস্টাইন, রবীন্দ্রনাথ ও গ্রন্থাগার, বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের ছোট গল্প বিষয়ে আলোচনা সহ একক ও যৌথ সঙ্গীত পরিবেশিত হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ডক্টর সোমনাথ চট্টোপাধ্যায়। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত এবং বর্তমান গ্রন্থাগারিক, গ্রন্থাগার কর্মী, পাঠক এবং কবিগুরু অনুরাগী বৃন্দ।
স্মরণ করে ওনার কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে, নাচের মাধ্যমে, যেরকম ওনার গানের ওপরে যে নাচগুলো হয়, তো এইগুলো আমরা আমাদের ওয়ে অফ টেলিং হিম যে আপনি যত বছর আগেই জন্মেছেন এবং হয়তো উনিশশো একচল্লিশ সালে উনি মারা গেছেন, কিন্তু আমাদের হৃদয় জুড়ে উনি সর্বদাই থাকবেন। সব
লাইব্রেরি অফিসের উদ্যোগে পালিত হচ্ছে, তাতে যারা আমাদের অতিথি অভ্যাগতরা এসেছেন সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা।
আব্দুল গফফরের report, Hooghly T V.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক পকেট।